বাংলাদেশ যদিও ছোট্ট একটা রাষ্ট্র, কিন্তু মরিচ, ছোট্ট মরিচ যেটা, এটাকে ধান্য মরিচ বলে, এটার তেজ বেশি। 2000 শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যেই স্বাধীনতা লাভ করা হয়েছে, ওই স্বাধীনতার বিরুদ্ধে ভারত সরকার এবং ফ্যাসিস্ট হাসিনা ভারতে বৈশা বৈশা যেই ষড়যন্ত্র করতেছে, ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই করতে হবে। ভারত সংখ্যালঘুরা এত সাহস যে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা হত্যা করে। আমাদের দেশের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র চলছে, 2000 শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যেই স্বাধীনতা লাভ করা হয়েছে, ওই স্বাধীনতার বিরুদ্ধে ভারত সরকার এবং ফ্যাসিস্ট হাসিনা ভারতে বৈশা বৈশা যেই ষড়যন্ত্র করতেছে, একের পর এক ষড়যন্ত্র করতেছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলায় পুরা দেশবাসী, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই করতে হবে। দেখেন, ইসকনকে নামাই দিয়েছে। তারা ভাবছে এই কথা, তারা এই কথা ভাবছে যে মুসলমানের বিরুদ্ধে লড়াই করা, একের পর এক ষড়যন্ত্র করা বাংলাদেশকে নাস্তানাবুদ করবে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ যদিও ছোট্ট একটা রাষ্ট্র, কিন্তু মরিচ, ছোট্ট মরিচ যেটা, এটাকে ধান্য মরিচ বলে, এটার তেজ বেশি। তোমরা বড় রাষ্ট্র হও, ভারত যত বড় রাষ্ট্র হও, কিন্তু মুসলমান একজন 100 কাফের মুশরিকের বিরুদ্ধে জিহাদ করতে পারে। একটা ধোঁয়া উড়াইয়ে দিয়েছে, সংখ্যালঘু নির্যাতন হইতেছে বাংলাদেশে, পুরা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য ভারত সরকার অপপ্রচার করতেছে। কিন্তু আমি হুঁশিয়ার করে দিতে চাই, উল্টা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, 5 তারিখের পরে যদি হয়ে থাকে তোমরা প্রমাণ পেশ করো। প্রমাণ পেশ না কইরা খামোখা এই অপপ্রচার প্রপাগান্ডা না করার জন্য ভারতের প্রতি আমাদের উদাত্ত আহ্বান এবং জোর দাবি জানাইতেছে। বরং বাংলাদেশের মধ্যে সংখ্যালঘুরা মাথার উপরে দিয়া আমাদের মাথার উপরে চলছে, আকাশের মধ্যে উঠে গেছে। ভারত সংখ্যালঘুরা এত সাহস যে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের হত্যা করে। চট্টগ্রামের মধ্যে আমাদের আইনজীবীকে হত্যা করেছে। সংখ্যালঘুর এত সাহস, সংখ্যালঘু নির্যাতন হয় না, বরং সংখ্যাগরিষ্ঠ মুসলমান আজ নির্যাতন হইতেছে।